রাধে রাধে বন্ধুরা, এখন বাজে প্রায় 1:30, 1টা থেকে 1:30 বাজতে যায় প্রায়। আর এখন আমাদের কী কী প্রিপারেশন হচ্ছে তোমাদের একটু দেখাই। কালকের অনেক কিছু করার ইচ্ছা আছে, তাই এত কিছু পারবো না। আর এখন ফুলগুলোর অবস্থা দেখায়, কিছু ফুল এখন থেকেই চলে এসেছে ফুলের মার্কেটে। ফুল এখন ফুল নয়, আগুন। সেটা একবার দেখো কী কী ফুল ওনাদের জন্য আনা হয়েছে। এই দেখো এখানে কিছু পদ্ম রয়েছে, এই দেখো গোলাপ এসেছে, গাঁদাগুলো দেখো, একটু একটু গাঁদাগুলো এর মধ্যে জানো তো নষ্ট হয়ে গেছে চাপে, প্লাস্টিকের চাপে। এই দেখো, আর কিছু ফুল ঝুলিয়ে রাখা হয়েছে জানো তো, যাতে জিনিসটা ভালো থাকে, কালকে সকাল থেকে ওনাদেরকে সাজাতে পারি। এই যে দেখো বন্ধুরা, ফুলের মালাগুলোকে এইভাবে আমি ঝুলিয়ে রেখেছি যাতে কোনো রকমভাবে চাপ না পড়ে আর ফুলগুলো টাটকা এবং সতেজ থাকে। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আমাদের গোপুসোনার জন্মদিন আর বৃষ্টি হবে না এটা হতেই পারে না। আমি দূর থেকে এটা দেখে ভেবেছি যে যেরকম কার্পেট মানে পাওয়া যায় না সবুজ রঙের এইটা, আর এইটা ভেবেছি ধনে পাতা, এইগুলো বাহারি গাছ, তো ডেকোরেশন করার জন্য এটা এসেছে। এটা কিন্তু সত্যিকারের গাছ, আমি তো প্লাস্টিকের ছিলাম, তো এগুলো কিন্তু সত্যিকারের। দেখো এইগুলো কিছুটা আছে, এগুলো অনেক দিন নাকি থাকে, তো অনেক দিন থেকে বড় কথা পুজোর দিনটা থাকলেই হলো। এই অবস্থা দেখো। আর এই দিকে দেখো বন্ধুরা, এখানে রয়েছে ঘর সাজানোর কিছু জিনিস। দেখো আমরা যে কি করব, কখন কিভাবে হবে জানি না, ওই জন্য বেলা কিছুটা কাজ ভাই এগিয়ে রাখছে, কিছুটা না অনেকটাই। দেখো এইগুলো যখন সাজাবো তোমাদের দেখাবো, ওই যে কিছু ফুলের মালা রয়েছে সেগুলো দিয়ে সাজাবো। চলো এবার ভাই কি করছে তোমাদের দেখাই একবার।
মাঝে মাঝে গোপাল একটু ভোগ করে দিই সেটাই। তবে এত ভালো হচ্ছে এটা সত্যি গোপালের কৃপা ছাড়া সম্ভব নয়। আমি তো সম্পূর্ণ ভাবছি যে গোপাল আছে সঙ্গে, তাই এত সুন্দর হচ্ছে।
দেখেছো এইটুকু পুচকে ছেলে, ও কত কিছু রান্না পারে আর আমি পারি না, কিন্তু আমি শিখছি, চেষ্টা করছি, ওই জন্য আমি জিজ্ঞেস করছি, এখন তো শিখতে পারবো না।
এই যে ছোটো ছোটো মালপোয়া এতটা ফুলেছে, আমি তো কখনো ভাবতে পারিনি যে এতটা ফুলবে বা এত সুন্দর হবে। এটা কিন্তু ভাজা মালপোয়া, একটা মালপোয়া হয় রসে দিয়ে, ওটা আমি করছি না।
হ্যাঁ গোল গোল,
ওটা একটা তোমার চিনির রসের মধ্যে দিয়ে দিলে ওটা রসের মালপোয়া হবে।
এটা ভাজা মালপোয়া করছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটা ভাজা মালপোয়া করছি, যাতে একদিন থাকবে ভালো, দুই একদিন রাখলে অসুবিধা হবে না।
এই দেখো। এরপরে আমাদের তালের বড়াটা করার প্রোগ্রাম ছিল, তবে অনেকটা রাত হয়ে যাবে, ভোরবেলা উঠতে পারবো না, তাই ভাই না এখানে তালটাকে জাল দিয়ে রেখেছে, বুঝেছো?
এই
আর এইদিকে আমরা রাতে দেখো আর কি কি করে ফেলেছি, এগুলো সব ভাইয়ের ক্রেডিট। দেখো এখানে কিছুটা মেখে রেখেছে, এই দেখো তিলের নাড়ু, ঠিক আছে।
এটা সকালে একটু রসগোল্লার মতন হবে তো।
এই দেখো বন্ধুরা, এইগুলো সব কিন্তু আগের দিনের প্রস্তুতি, যাতে আমরা কালকের দিনটা ঠিকঠাক করতে পারি।
রাধে রাধে বন্ধুরা, শুভ শুভ জন্মাষ্টমী তোমাদের সকলকে। আজকের এই দিনটার জন্যই সারা বছর ধরে অপেক্ষা করে থাকি আমরা, তোমরা সকলেই। তো দেখো আজকের কিন্তু আমাদের গোপাল বাবুর জন্মদিন। গতকাল যতটা পরিশ্রম গেছে, ক্লান্তি ছিল, আজকে ততটাই কিন্তু উৎসাহিত রয়েছি আমরা সকলেই। আর এই ভাই কিন্তু নিজের হাতে সমস্ত কাজের দায়িত্ব তুলে নিয়েছে, এদিক থেকে আমি কিন্তু অনেকটাই নিশ্চিন্ত। আর যাদের জন্মদিন তাদের তো তোমাদের দেখানোই হলো না, সকাল সকাল তারা কি করছে বলো তো? চলো চটপট করে গিয়ে গোপাল সোনাদের সবাই একসঙ্গে কিন্তু শুভ জন্মদিন বলে উইশ করে দাও তো। আজকে জন্মাষ্টমী বলে কথা, তাই তো? আর এখানে যা যা রান্না হতে চলেছে সেইগুলো তোমাদের দেখাবো। আমি একটা পার্ট করে নিচ্ছি ভিডিওর, পরপর তোমরা দেখে নিও। আর এই দেখো আমাদের যজ্ঞ দাদা গোপাল সোনারা হাজির। সকাল সকাল আজকে জন্মদিন বলে কথা, একটু তো বিশেষ হওয়া দরকার বলো। তাই সকালবেলায় আমাদের গোপাল সোনারা ঘিয়ে ভাজা লুচি আর আলুর দম দিয়ে দিন শুরু করছে। আমি চেষ্টা করেছি বন্ধুরা অনেক কটা ক্লিপ তুলে রাখা, যাতে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারি। এই দেখো আমাদের গোপুবাবুরা কি করছে, সবাই বলো দেখি শুভ জন্মদিন। আর একটা বিষয়, আমি কিন্তু ভিডিওটা কিন্তু কয়েকটা পার্টে ভাগ করেছি, তোমাদের একটু আগেও বললাম, তোমরা কিন্তু অবশ্যই সেই পার্টগুলো পরপর দেখতে পাবে। আর দেখো আর একটা হাস্যকর বিষয়, আজকের আমার গোপাল সোনাদের জন্মদিন আর আমি সকাল সকাল কি কাজে ব্যস্ত হয়ে পড়েছি সেটাও তোমাদের দেখাই চলো। এইটা সত্যি কথা বলতে পরিকল্পনার বাইরে একেবারে।
রাধে রাধে। এই দেখো এখন আমি সেলাই করছি, ভাবো শেষ মুহূর্তে এসে, আর আমাকে সঙ্গ দিচ্ছে না সেলাই মেশিন। শেষ মুহূর্তে সেলাই মেশিনের সেলাই ঠিকঠাক করছে না, দেখতে পাচ্ছ?
জন্মদিনের শেষ প্রস্তুতি বন্ধুরা, আর কিছু কিছু বাজার বাকি ছিল সেইগুলো কিন্তু শুরু হয়ে গেছে এবং আমরা নিয়ে চলেও এসেছি। আর একটু পরে যজ্ঞ দাদাও আসতে চলেছে তার নতুন সিংহাসনে। চলো বন্ধুরা একবার দেখে নাও তো আমাদের যজ্ঞ দাদার জন্য যে সিংহাসনটা তৈরি হয়ে এসেছে কেমন বলো তো? অবশ্যই কমেন্টে লিখে জানিও কেমন লাগছে। একটু পরে কিন্তু যজ্ঞ দাদা সাজুগুজু করে এখানে বসতে চলেছে। আমাদের বড় যে যজ্ঞ দাদা, সেই যজ্ঞ দাদার জন্যই সিংহাসন এসেছে। পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখো বন্ধুরা যে গোপাল সোনাদের স্নান কিভাবে হচ্ছে, সাজুগুজু কি কি করছে। তাই এখন থেকেই সব ঠিক করছি যে স্নান করার পর এখন আমার গোপাল সোনারা কি পরবে, তার আগে থেকে ঠিক করে রাখলে কিন্তু অনেকটা সময় বেঁচে যাবে। আর এই দেখো আমাদের বর্দি ভাই সাজুগুজু করে সবার আগে তৈরি হয়ে গেছে, কেমন লাগছে একটু জানিও তো বর্দি ভাইকে।
আর গোপাল সোনাদের আজকের মজাই মজা। জন্মদিন হলে দেখবে বন্ধুরা, আমরা সকল বাচ্চারাই কিন্তু সবার থেকে একটুখানি আমরা গুরুত্ব বেশি পাই, আর আমাদের গোপাল সোনাদের তাই হয়েছে। আজকের কিন্তু গোপাল সোনাদের দিন। আর গোপাল সোনা যে আসনে বসে দেখো, সেই আসনের জন্য একটা বড় কাপড়ের টুকরো পেয়ে গেছে। এটাও এক দর্শক বন্ধুর উপহার স্বরূপ গোপাল সোনাদের জন্য দেওয়া। তো দেখো এটা কিন্তু আজকে যথার্থ কাজে লেগে গেছে পুরো গোপাল সোনাদের আসন হিসেবে। আর আমার রাধা মাধব গোপাল সোনারা সবাই তৈরি স্নান করতে যাবে বলে, তোমরা অবশ্যই দেখো পরের ভিডিওতে। আজকে তো জন্মদিন, তাই দেখো সবাই কি সুন্দর ব্লাশ করছে, ওদের মুখের হাসি দেখতে পাচ্ছ। জন্মদিন বলে কথা, এখন তো ওদেরই রাজত্ব। আর আমার গোপাল সোনাদের জন্য দেখো কি কি এসেছে। এখানে মাটির থালা বাটি গ্লাসের সেট রয়েছে, এইগুলোর মধ্যেই কিন্তু গোপাল সোনাদের ভোগ নিবেদন করা হবে। তো তোমাদের দেখাই চলো কি কি রয়েছে এখানটায়। ইচ্ছে ছিল যে এই মাটির থালা বাটির ওপর একটুখানি অ্যাক্রেলিক বা ফেব্রিক কালার দিয়ে পেন্ট করে ডিজাইন করা। আজকাল খুবই যেগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে, যেরকম অন্নপ্রাশন বা জন্মদিনে কিন্তু সাধারণত আমরা এরকম থালাবাটি দেখতে পারি। তো সময়ের অভাবে কিছুই হলো না। তো অবশ্যই তোমরা পরের ভিডিওতে দেখো বন্ধুরা। আজকের জন্য, এখনের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কত আনন্দ করেছি, কত মজা হয়েছে, সবটাই তোমরা আবার পরের ভিডিও দেখে নিও। সকলকে জানাই শুভ জন্মাষ্টমী, রাধে রাধে।
अब ना छुपाऊंगा, सबको बताऊंगा, तुझको कसम से मैं अपना बनाऊंगा। राधा रमण मेरा यार होए, मेरा दिल तेरा आशिक। राधा रमण मेरा यार होए, मेरा दिल तेरा आशिक। अब ना छुपाऊंगा, सबको बताऊंगा, चरणों में तेरे मैं जीवन बिताऊंगा। बाके बिहारी मेरा यार होए, मेरा दिल तेरा आशिक। बाके।